বন্ধুরা বলুন তো আমি কোথায় এসেছি? <laughs> আমি এসেছি আজ দীঘাতে, ঠিক আছে? আর দীঘা এসেছি, আপনাদের সাথে সরাসরি লাইভ করবো না এমনটা কি হয়? তো বন্ধুরা আমি যাচ্ছি সোজা একদম সমুদ্রের দিকে, আপনারা দেখতে থাকুন আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকুন, ঠিক আছে? তো আমি জাস্ট মানে একটু চরগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর মানে জল নেমে গেছে। অ্যাকচুয়ালি এখন হচ্ছে মানে ভাটা চলছে আর কি, আর ভাটা চলছে মানে সবাই নেমে স্নান টান করছে। আমার তো ভীষণই ভালো লাগছে। আর দেখুন আমি জাস্ট চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করছি, সবাই কত মানে আনন্দে মেতে উঠেছে দেখুন। আর আমার তো ভীষণ ভালো লাগছে। আমি আজকে স্নান করবো না বুঝলেন, আর আমার মনে হচ্ছে এই জল দেখে না, আহ কি সুন্দর লাগছে দেখুন। মানে আমার মনে হচ্ছে যেন আমি এইখানে একটু বসে পড়ি বা একটু স্নান করে ফেলি আর কি। ভীষণ ভালো লাগছে দেখুন, ভীষণ ভালো লাগছে। একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আসলে শীত পড়েছে তো। আহ ব্যাপক লাগছে বস, ব্যাপক লাগছে। কমেন্ট করতে থাকুন কেমন লাগছে। এখানে কি বসে পড়বো কি বলেন? আহ ঢেউগুলো দেখুন বস, ঢেউগুলো দেখুন, উহ দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে সময় সুযোগ পেলে না আপনারা বাড়ির বাইরে থেকে একটু ঘুরে আসুন, দেখবেন মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না সবকিছু করতেও ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, তাই না? আহ জামা তো মনে হয় ভিজে যাবে, নিচে তো যাই হবে হবে, কোনো ব্যাপার নয়। দারুণ মজা। তাই ব্যাপারটা হচ্ছে আজকে একটু ভিড়ভাড়টা কম আছে, কেন জানি না, আজকে একটু ভিড় টিড় কম আছে। তবে এই ডিসেম্বর মাস হচ্ছে, মানে আজকে হচ্ছে ষোলো তারিখ, হ্যাঁ দারুণ ব্যাপার। ডিসেম্বর মাসের ষোলো তারিখ, পরপর ভিড় বাড়বে। এই তো সবেমাত্র পরীক্ষা টরীক্ষা সব শেষ হলো। আপনারা যারা যারা হচ্ছে দীঘা বেড়াতে আসবেন ভাবছেন, চলে আসুন, বেরিয়ে পড়ুন। এই সময় একটু এই সময় একটু ফাঁকা আছে, এই সময় একটু ফাঁকা আছে, মানে হচ্ছে হোটেল ফোটেল সব মানে একটু ফাঁকা ফাঁকা পাবেন। বাট এরপরে মানে শেষের দিকে এলে আছে, আমি ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করছি দেখুন। আহ কত সুন্দর লাগছে, জাস্ট সূর্যের আলোটা পড়েছে দেখুন, কত ভালো লাগছে দেখুন বন্ধুরা, দারুণ না? ভীষণই ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি আমি এসেছিলাম হচ্ছে চন্দনেশ্বরে, তো সেখান থেকে মাকে বললাম যে মা চলো চলো একটু দীঘা হয়ে চলে যাবো আর কি। তারপর হচ্ছে একটু দুপুরের দিকটা তখন জোয়ার ছিল, তাই অমরাবতী পার্কে একটু গেছিলাম, সেখানে থেকে ভিডিও টিডিওগুলো করেছি, দেখবেন আছে পরপর ছেড়েছি। তারপর একটু মানে ভাটা পড়তে, মানে ভাটা মানে জলটা নেমে আসতে, হ্যাঁ তো এখানে এলাম, ঢেউটা বেশ ভালো আছে, দারুণ, ভীষণই ভালো লাগছে। তো সাথে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন পরপর।